আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বর্তমান সময়ে মাছের খামার করতে চান বা সফল উদ্যোক্তা হতে চান, তাহলে আপনাদের জন্য মাগুর মাছ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাছ, যে মাছ কালচারের জন্য ভালো ফলাফল আসে। তো চাষি ভাইরা, আপনারা যারা মাগুর মাছ ক্রয় করতে চান তারা আমাদের এখান থেকে যে কোনো সাইজের, যেমন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। কেননা বর্তমান সময়ে মাগুর মাছ চাষে সফলতার প্রধান কারণ হলো দেশি মাগুর মাছের বাজারে ভালো মূল্য পাওয়া যায়। এই মাছগুলা আপনারা প্রতি শতাংশে অতি ঘনত্বে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাছ, কারণ এই মাছগুলা মাটিতে দলবদ্ধ হয়ে একসাথে বা গর্ত করে এক জায়গায় থাকতে পছন্দ করে। মূলত ক্যাটফিশ জাতীয় মাছগুলোর মধ্যে মাগুর মাছ ভালো টাকা আর্নিং করা যায় চাষ করে। কিভাবে চাষ করবেন? দেখা যাচ্ছে প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস যদি চাষ করেন, তারপরে মাগুর মাছগুলোকে দৈনিক একবেলা বা রাত্রে বা ভোর সকালে খাবার দেন, 0.5 ফিট খাবার। মাছ বড় হলে বড় সাইজের ফিট খাবার দিবেন। তো চাষি এবার এই মাছগুলা দেখা যাচ্ছে পুকুরে চাষ করলে প্রায় দৈনিক যে খাবারগুলো দিবেন ওই খাবারগুলা ফিট হতে হবে, অন্য কোনো খাবার দিলে হবে না, অন্য কোনো খাবার দিলে মাছ গ্রোথ আসবে না। তখন এই মাছগুলো চাষ করলে 6 মাস চাষ করলে প্রায় বাজারে বিক্রি করতে পারবেন। তখন 6 পিসে বা 7 পিসে 8 পিসে এরকম কেজি হবে। তখন মাছগুলো বাজারে প্রায় 600 টাকা 700 টাকা মূল্য পাবেন। যেমন যদি আড়তে বিক্রি করেন 500, 600, 700 যেরকম বাজার থাকে এরকম বিক্রি করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো চাষিবারা মাগুর মাছ চাষ সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।